শুধু বৃষ্টির দিনে যে খিচুড়ি মাংস খেতে হবে তা কিন্তু নয়, বৃষ্টির দিনে কিন্তু ভর্তা ভাতও অনেক মজা লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে হচ্ছে কাঁঠালের বিচি ভর্তা করব, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। যারা যারা এই ভর্তাটা পছন্দ করেন তাদের জন্য তো স্বাগতম, আর যারা যারা এই বিচি ভর্তাটা পছন্দ করেন না বা কখনো খাননি তাদেরকে বলবো অবশ্যই আমার এই আজকের ভিডিওটি দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আমি আশা করি এই ভর্তাটা করলে সেদিন পাতিলের ভাত কম পড়ে যাবে। খুবই সহজ এবং কম সময়ে কাঁঠালের বিচি ভর্তা হয়ে যায়। প্রথমেই কিন্তু আমি কাঁঠালের বিচিগুলো ছিলিয়ে নিয়ে প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি। তারপর এই তো শুকনা মরিচগুলো ভেজে নেওয়ার পর অনেকগুলো পেঁয়াজ কেটে নিয়েছি। পেঁয়াজগুলো আপনারা আপনাদের ইচ্ছে মতো দিয়ে দিবেন। পেঁয়াজগুলোকে এখন ভালোভাবে ভেজে নিতে হবে, আর পেঁয়াজগুলো যেন না পুড়ে যায় সেইভাবে লক্ষ্য রেখে পেঁয়াজগুলোকে ভেজে নিতে হবে। যে যেখান থেকে আমার এই আজকের ভিডিওটি দেখছেন অবশ্যই একটা লাইক দিয়ে আমার ভিডিওটি সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। আর এই তো আমার পেঁয়াজগুলো কিন্তু লাল লাল হয়ে গেছে, একদম কিন্তু নরম নরম হয়ে গেছে। এই পেঁয়াজগুলো শক্ত শক্ত করা যাবে না, তাহলে ভর্তা করলে কিন্তু একটু ভালো লাগবে না। এখন আমি চুলা বন্ধ করে দিয়েছি। এখন যাব শিলপাটাতে। শিলপাটাতে গিয়ে এখন আমাকে কি করতে হবে, কাঁঠালের বিচিগুলো কিন্তু অনেক সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। এখন আপনারা বলতে পারেন কাঁঠালের বিচির উপরে যে আবরণটা সেটা কেন ফেলে দিলাম না। এটা ভাই ফেলে দিলেও যা, না দিলেও তাই, এটাতে কোনো ক্ষতি নাই, তাহলে কেন ফেলে দেব? আমার কাছে এই আবরণটা সহ ভর্তা করলে অনেক ভালো লাগে। আপনারা চাইলে কাঁঠালের বিচিটা পরিষ্কার করে নিতে পারেন, তারপর এইভাবে ভর্তা বানাতে পারেন। কাঁঠালের বিচি তো শিলপাটাতে বাটা হয়ে গেল একদম মিহি করে। এখন হচ্ছে শুকনা মরিচ আর রসুন আর পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে শিলপাটাতে মিহি মিহি করে বেটে নিতে হবে। তারপর হচ্ছে আলাদা একটা পাত্রে তুলে নিয়ে পেঁয়াজের সাথে সুন্দর করে মাখিয়ে নিলেই আমার হয়ে যাবে কাঁঠালের বিচি ভর্তা। ঝাল লবণ আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন, আমি আমার স্বাদ অনুযায়ী দিয়েছি। আজকে একটু ঝাল ঝাল করেই কাঁঠালের বিচি ভর্তা বানাবো। দেখতে পাচ্ছেন এত লোভনীয় লাগছে আর খুব সুন্দর একটা ঘ্রাণও কিন্তু বের হয়ে গেছে। এর আগেও একদিন কাঁঠালের বিচি ভর্তা বানিয়েছিলাম, সেদিন আপনাদের সাথে শেয়ার করিনি। আজকে তো মনে হচ্ছে আমার পাতিলের ভাতই শেষ হয়ে যাবে, এত সুন্দর আসলে ঘ্রাণ বের হয়েছে সেটা আর কি বলবো। শিলপাটায় বেটে নিয়ে তারপরে একটা পাত্রে আলাদা করে রেখেছি। আর ওই যে পেঁয়াজ ভেজে রেখেছিলাম সেটা এখন সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে নিলেই আমার একদম কাঁঠালের বিচি ভর্তা রেডি হয়ে যাবে। আপনাদের কাছে এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।
ফাইনালি কিন্তু আমার কাঁঠালের বিচিটা একদম রেডি হয়ে গিয়েছে। এখন শুধু গরম ভাত দিয়ে খাওয়ার পালা। আর কাঁঠালের বিচিগুলো এত সুন্দর ছিল, মিষ্টি মিষ্টি, দেখতে কি লোভনীয় লাগছে বলেন। আপনারা কিন্তু অবশ্যই একদিন হলেও এই কাঁঠালের বিচি ভর্তা করে খাবেন। যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। সুন্দর সুন্দর লাইক, কমেন্ট, শেয়ার এবং ইউটিউব থেকে যারা দেখবেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিও বা ব্লগে। আজকে এই পর্যন্তই, বিদায় নিতে হচ্ছে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।